বাজার আছে, ডিমটা দিয়ে।
আসসালামু আলাইকুম, আমি মানবতা ফাউন্ডেশন থেকে আজকে চলে আসছি। কিছুদিন আগে আপনারা হচ্ছে এখানকার ভিডিও দেখছিলেন এবং আমি এই এই বাড়ি এই চাচিদের হচ্ছে ভিডিও আমি ফেসবুকে আপলোড দিছিলাম। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের সহায়তা করার জন্য। এবং আমরা মানবতা ফাউন্ডেশন থেকে একটু দেখাই এগুলা, এই যে এগুলা আলহামদুলিল্লাহ নিয়ে আসতে পারছি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সাথে যারা আছে এবং আমার থাকতে চান তাদেরকে অগ্রিম ধন্যবাদ আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। এবং আমি আবারও বলবো, আমাদের যারা সদস্য আছেন মানবতা ফাউন্ডেশনের, সেই সদস্যদেরকে আরও অনেক বেশি ধন্যবাদ এত সুন্দর একটা ভালো কাজ করার জন্য। তো এরকম পাশে থাকবেন সবার, আর সবাই আপনাদের জন্য অনেক বেশি দোয়া করতেছে এবং চাচিরা অনেক বেশি খুশি। ইনশাল্লাহ আমরা রমজানের কর্মসূচিতে এবং রমজানের শেষের দিকে অবশ্যই আবার এই পরিবারের পাশে দাঁড়াবো। তো তাহলে আমরা হচ্ছে আমাদের এইগুলো আমি চাচিকে এখন দিয়ে দিই। আলহামদুলিল্লাহ যতটুকু নিয়ে আসছি আল্লাহ তৌফিক দান করছে। নাইস ভাই, একটু এগুলো কমপ্লিট করেন।
আচ্ছা আসেন, সামনে আসেন একটু চাচি, আপনার জন্য ওই ওইটা ওটা খুলো।
চাচি আসেন, সামনে আসেন। আচ্ছা, এটা
বাজার আছে। যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে আর কি ধন্যবাদ জানাই যে আমাদের পাশে থাকার জন্য। আর যদি আপনারা এ বাদেও আমাদের মাধ্যমে বাদে যদি কেউ সরাসরি দিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আসলে এখানে আসবেন। আমাদের এখানকার ঠিকানা হচ্ছে কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা, পিয়ারপুর ইউনিয়ন এবং পুরাতন আমদোয়া।
ধরো, নিচে ধরো, নিচে।
এবং যদি কেউ না আসতে পারেন বা যদি মনে করেন যে না আমরা আপনাদের আমাদের সাথে সহায়তার মাধ্যমে যদি দিতে চান তাহলে আমাদের হচ্ছে মানবতা ফাউন্ডেশন, আমাদের ঠিকানা হচ্ছে কুষ্টিয়া জেলা, ভেড়ামারা থানা, নলুয়া গ্রামে।
আলহামদুলিল্লাহ, তাহলে আমরা আজকে কর্মসূচি এখানে শেষ করতেছি। এবং এই চাচিদের পাশে আরো যারা দাঁড়াইতে চান তারা অবশ্যই ভাই যেহেতু বললো যোগাযোগ করবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।